নম্বরে, স্বামী যা বোঝায় স্ত্রী যদি তার উল্টা বোঝে, স্বামীর থেকে স্ত্রীর বুঝ যদি বেশি হয়, স্বামীর কথার প্রতি কোনো আনুগত্য যদি না থাকে, স্বামী একটা কথা বলছে, আপনি পাল্টা যুক্তি দিয়ে বলছেন, "না, তোমার কথা ভুল, তোমার কথা মানি না, আমার কথাই সত্য, এটাই যুক্তি, সঠিক যুক্তি, তোমার যুক্তি ভুল।" এমন যদি হয়, এই স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ আস্তে আস্তে কমতে থাকে, তার প্রতি কোনো মায়া থাকে না, আস্তে আস্তে কমতে থাকে এবং কমতে কমতে এমন পর্যন্ত চলে যায় যে তার সাথে সংসার করার ইচ্ছা, আগ্রহটাই একসময় মরে যায়। এজন্য স্বামী যা বুঝবে, আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে তার বুঝটা সঠিক কিনা, এর পক্ষে আসলেই দলিল আছে কিনা, তার যুক্তিটা আসলেই গ্রহণ করার মতো কিনা। যদি হয়, তাহলে পাল্টা যুক্তি দাঁড় করাতে যাবেন না। যদি মনে করেন না, তিনি ভুল কিছু বলছে, তাহলে কৌশলে কায়দা করে নম্র ভদ্র ভাষায় তাকে বোঝানোর চেষ্টা করবেন, কখনো তর্কে জড়াবেন না। দ্বিতীয় নম্বরে, যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই স্ত্রীর প্রতি স্বামীর কোনো মায়া থাকে না, মহাব্বত থাকে না। তাতে আপনি যতই সুন্দরী হন না কেন, তাতে আপনি যতই বিশ্ব সুন্দরী হন না কেন, উচ্চ শিক্ষিত হন না কেন, উচ্চ বংশের মেয়ে হন না কেন, আপনার প্রতি কোনো মায়া, কোনো মহাব্বত, কোনো ভালোবাসা থাকবে না। এজন্য আপনাকে অবশ্যই নম্র ভদ্র হতে হবে। যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে না এবং স্বামী রেগে গেলে চুপ থাকে, স্বামীকে হাসি দিয়ে, খুশি দিয়ে, অঙ্গভঙ্গি দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করে, ওই স্ত্রী যদিও কুৎসিত হয়, ওই স্ত্রী যদিও কালো হয়, ওই স্ত্রী যদিও মূর্খ হয়, নিম্ন বংশেরও হয়, তারপরেও তার স্থান স্বামীর কলিজার মধ্যে থাকে। এজন্য কখনোই